আসসালামু আলাইকুম, Fatema's Kushighor আপনাদের স্বাগতম। আমি আপনাদেরকে আজকে মিকাসা স্কার্ফ বা মাফলার তৈরি করে দেখাবো। তো আমি এই জন্য এই এইট প্লাই মিল্ক কটন নিয়েছি। এই এইট প্লাই মানে হচ্ছে এখানে আটটি সুতা আছে। তো আপনি চাইলে এখানে এই আট এইট প্লাই সুতা যেটা আছে সেটা দিয়েও করতে পারেন, ফোর প্লাই সুতা দিয়ে করতে পারেন, থ্রি প্লাই সুতা দিয়ে করতে পারেন, সেটা আপনার ইচ্ছে। তো এটা করার জন্য প্রথমে আমাকে স্লিপ not করে নিতে হবে। আর আমি যে মাফলার বা স্কার্ফটি তৈরি করে দেখাবো সেটি ছেলে মেয়ে উভয়ের জন্যই, যে কেউ এটা ব্যবহার করতে পারবে। তো আমি একটি স্লিপ not করে নিয়েছি। এরপরে আমি মাফলারটির দৈর্ঘ্য নিব ষাট ইঞ্চি বা দুইশো তিরিশটি চেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তো এইভাবে করে আমাকে দুশো তিরিশটি চেন করে নিতে হবে। তো আমি অফ ক্যামেরায় করে ফিরে আসছি। তো এখানে আমি দুইশো তিরিশটি চেন করে নিয়েছি। এরপরে আমি এখানে উল্টিয়ে নিয়ে এখানে দেখেন পিছনে এই যে ব্যাক লুপগুলো দেখা যাচ্ছে, পিছনে একটি করে উঁচু লুপ দেখা যাচ্ছে। আমি এখানে স্টিচ উঠাবো। তো আমি এখান থেকে প্রথমে দুটো লুপ আমি এখানে স্কিপ করে যাব। এক, দুই, দুটো চেনের লুপ, এক, দুই, এই দুটো স্কিপ করে তিন নাম্বার লুপের ভিতরে আমি একটি হাফ ডাবল ক্রোশে করে নিব। এই যে তিনটি লুপ আমি একসাথে টেনে নেব, আবারও একটি প্যাচ দিয়ে নিব। পরবর্তী যেখানে লুপটি আছে সেই লুপের ভিতরে আমি আবারও হাফ ডাবল ক্রোশে করে নিব। এই লাইনটি মূলত সম্পূর্ণটি হাফ ডাবল ক্রোশে হবে। তো আবারও একটি প্যাচ দিয়ে নিব, তারপরে ব্যাক লুপের ভিতরে গিয়ে সুতাটা টেনে আর তিনটি লুপ হবে, তিনটি লুপকে আমি আবারও একসাথে টেনে নেব, আবারও একটি প্যাচ দিয়ে নিব। তো আমি এই এইট প্লাই উলটি করার জন্য Four point five mm কাটা নিয়েছি, আপনারা চাইলে ফাইভ এম এম বা five point five M M কাটাও নিতে পারেন। আমার এটিই ছিল, আমি ওইটি পাইনি, এই জন্য four point five M M দিয়ে করেছি। তো আবারও একইভাবে সুতোটা প্যাচ দিয়ে তারপরে ব্যাক লুপের ভিতর দিয়ে নিয়ে তিনটি লুপ হবে, পরে তিনটি লুপকে একসাথে টেনে নিতে হবে। আমরা যারা কুশি কাটার কাজ জানি তারা জানি হাফ ডাবল ক্রোশে কিভাবে করতে হয়। এই যে তো এই নিয়মকে ফলো করে আমাকে একদম এই শেষ পর্যন্ত এই হাফ ডাবল ক্রোশে করে আসতে হবে। তো আমি অফ ক্যামেরায় করে ফিরে আসছি। তো আমার এখানে সম্পূর্ণ লাইন আমি করে ফেলেছি, শেষে একটি স্টিচ রয়েছে। এই লাইনটা আমার কমপ্লিট। এরপর আমি একটি চেন নিয়ে এটাকে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে এই লুপটা বাদ যাবে, পরবর্তী যে লুপটা আছে সেটার ভিতরে আমি একটি সিঙ্গেল স্টিচ করব। এই লাইন সম্পূর্ণটাই সিঙ্গেল স্টিচ হবে। ব্যাক লুপের ভিতরে নিতে হবে এই, আবারও ব্যাক লুপে এভাবে করে আমি সম্পূর্ণ লাইনটি কমপ্লিট করে নেব। তো এখানে প্রথমে একটি লাইন আমি করেছি, একটি লাইন করেছি হাফ ডাবল ক্রোশে, তারপরের লাইন সিঙ্গেল ক্রোশে, তারপরের লাইন আবার হবে হাফ ডাবল ক্রোশে, তারপরের লাইন আবার সিঙ্গেল ক্রোশে। এভাবে সম্পূর্ণ মাফলারটি কমপ্লিট করতে হবে। তো এই লাইন সম্পূর্ণটাই হাফ ডাবল ক্রোশে হবে। তো আমি অফ ক্যামেরায় করে ফিরে আসছি। এখানে আমার সম্পূর্ণ লাইন কমপ্লিট, এখানে একটি স্টিচ বাকি আছে। তো এই যে প্রথমে যে দুটো চেন নিয়েছিলাম, শেষের চেনে দুই নম্বর চেনের মাথায় আমি একটি সিঙ্গেল ক্রোশে করে নিলাম। এরপরে আমি দুটো চেন করে নিব, এক দুই, দুটো চেন করে এটাকে আমি এভাবে ঘুরিয়ে নিব। এরপরে এখানে এই লুপটি বাদ দিয়ে তার পরবর্তী যে লুপটি আছে সেখানে আমি একটি হাফ ডাবল ক্রোশে করে নেব।
আবারও হাফ ডাবল ক্রোশে। এই লাইন পুরোটাই হাফ ডাবল ক্রোশে। তো এখানে প্রথম লাইন আমি হাফ ডাবল ক্রোশে করেছি, পরের লাইন আমি সিঙ্গেল ক্রোশে করেছি, পরের লাইন আমি হাফ ডাবল ক্রোশে করব, এর পরের লাইন আমি সিঙ্গেল ক্রোশে করব। তো সিঙ্গেল ক্রোশে করার সময় এখানে আমি একটি চেন নিয়ে টার্ন করেছি, আর হাফ ডাবল ক্রোশে করার সময় আমি এখানে দুটো চেন নিয়ে টার্ন করেছি। তো আমাকে এই জিনিসটি মনে রাখতে হবে, যে লাইনে আমি হাফ ডাবল ক্রোশে করব সে তখন আমি দুটো চেন নেব, আর যখন আমি যে লাইনটি সিঙ্গেল ক্রোশে করব সেই লাইনে আমি একটি চেন নেব। আর পুরোটা মাফলার একই নিয়মে কমপ্লিট করতে হবে। একটি লাইন হাফ ডাবল ক্রোশে, একটি সিঙ্গেল ক্রোশে, আবার একটি হাফ ডাবল ক্রোশে, আবার একটি সিঙ্গেল ক্রোশে, এভাবে করে আমার পুরোটা মাফলার কমপ্লিট করতে হবে। তো আমি এটার চওড়া রাখবো হচ্ছে সাত ইঞ্চি। আপনারা চাইলে এটাকে সাড়ে সাত, সাড়ে ছয় যে কোনো মাপে করে নিতে পারেন, যার যার পছন্দ মতো। তো সাড়ে ছয় অথবা সাত বা সাড়ে সাত এর এইটুকু মাপে আপনারা করে নিতে পারেন। তো আমি সম্পূর্ণ মাফলারটি কমপ্লিট করে ফিরে আসছি।
আমি অফ ক্যামেরায় সম্পূর্ণ মাফলারটি করে শেষ করেছি। এখন শেষের স্টিচটি আমি করে নেব। তারপরে একটি চেন নিয়ে আমি সুতোটাকে কেটে এটাকে টেনে ঠিক করে নেব। তো আমি অফ ক্যামেরায় এগুলো করে নিয়েছি, নিচের ঝুলগুলো দিয়ে নিয়েছি। এখন কিভাবে এটা দিতে হয় সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। তো আমি এখানে চার ভাঁজে সুতা নিয়ে নিয়েছি। চার ভাঁজে এটা দৈর্ঘ্য হলো পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ। তো আপনারা চার ভাঁজে এভাবে সাড়ে পাঁচ ইঞ্চি করে কেটে নেবেন। তারপরে এখন আমি এটাকে এখানে ধরে যেখান থেকে আমি এটাকে উঠাবো সেখান থেকে আমি কাঁটা ঢুকিয়ে এটাকে বের করে নিয়ে আসব। এই যে, আর এখানে এই মাথাটা সমান থাকতে হবে।
তারপরে এই সুতাটাকে এই লুপের ভিতর দিয়ে টেনে নিয়ে এসে এটাকে আমি টাইট করে দিব। তো আমার এটা জয়েন্ট হয়ে গেল। এরপরে নিচে যে মাথাটা আছে এটাকে কেটে দিলেই হয়ে গেল। তো আমি এইভাবে করে পুরোটা শেষ করেছি। আপনারা চাইলে এটাকে আরো ছোট করে নিতে পারেন, চাইলে আরো বেশি করে দিতে পারেন। এগুলো আমি যেমন চারটি দিয়েছি, আপনারা ছটা দিতে পারেন আপনাদের পছন্দ মতো। এটার চওড়া আমি করেছি হচ্ছে, লম্বা তো আমার ষাট ইঞ্চি আর চওড়া আমার এখানে সাত ইঞ্চির একটু বেশি, সাত ইঞ্চি দুই সুতা। আপনারা চাইলে সাড়ে ছয় করতে পারেন, সাড়ে সাত করতে পারেন, এটা হচ্ছে পারফেক্ট মাপ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।